আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমার হাতে যে একটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি আপনি কিভাবে তাপ সেট করবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। প্রথমে দেখাচ্ছে ডিসপ্লে যে কোনটা কি জিনিস সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে দেখতে পাচ্ছেন দুটো ডিসপ্লে, উপরে ডিসপ্লেটা হচ্ছে বর্তমান তাপমাত্রা আর নিচেরটা হচ্ছে এই তাপমাত্রা সেট করা আছে এই কন্ট্রোলারে। এই নিচেরটা হচ্ছে সেট যা করুন তা এখানে দেখাবে। এটা হচ্ছে ইন্ডিকেটর লাইট, এই কন্ট্রোলারের থেকে আউটপুট হচ্ছে কিনা সেটা দেখাচ্ছে। আর এটা হচ্ছে পাওয়ার বাটন, মানে এখানে লেখা আছে রিস্টার্ট, কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা আপনার কন্ট্রোলারটাকে অন অফ করার জন্য। আর এখানে যে তিনটা বাটন দেখছেন এটা হচ্ছে তাপমাত্রা সেট করার জন্য। আর তো এখানে দেখতে পাচ্ছেন তো আপনার এটা হচ্ছে ওয়াটারপ্রুফ সেন্সর। আচ্ছা, প্রথমে আমরা তাপমাত্রা সেট করবো কীভাবে সেটা এখন দেখাচ্ছি। একটা কথা জিনিস বলে রাখি, অবশ্যই আমার এই ভিডিওটা টেনে দেখবেন না, যদি টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না যে আমি কোন প্রোগ্রামে কি সেট করছি। অবশ্যই না টেনে এই ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনি এই কন্ট্রোলার কীভাবে তাপমাত্রা সেট করছি সেইটাই সবগুলো বুঝতে পারবেন। প্রথমে আমি সেট বাটন একটা ক্লিক করব। ক্লিক করলে দেখবেন যে এখানে ডিসপ্লেটা ব্লিঙ্ক করবে। তো এই ব্লিঙ্ক করার অবস্থায় আপনাকে এখানে তাপটা সেট করতে হবে। এটা হচ্ছে প্লাস বাটন, এটা হচ্ছে মাইনাস বাটন। হ্যাঁ, প্লাস বাটন দিয়ে আমি এটা সেট করব, কারণ আমি আস্তে আস্তে করতেছি কী জন্য, কারণ এটা অনেক সময় দেখা যায় যে বাটনটা টিপে ধরে রাখলে অনেক দ্রুত বেড়ে যায়, এই জন্য আমি আস্তে আস্তে এটা বাড়াচ্ছি। এখানে আমি 37.7 রাখবো। হ্যাঁ, উপরটা হচ্ছে প্লাস বাটন, নিচেরটা হচ্ছে মাইনাস বাটন, ঠিক আছে। তো উপরে আমি 37.7 রাখলাম, কিছুই করবো না, অটোমেটিক সেভ হয়ে যাবে। অটোমেটিক সেভ হয়ে গেছে, দেখেন 37.7 দেখাচ্ছে। এখন ভিতরে একটা প্রোগ্রাম আছে, এটা সেট করতে হবে। সেট বাটন ধরে রাখতে হবে, ধরে রাখলেই দেখেন P0 আসছে। এখানে আমি সি আছে, আমি এখানে এইচ করব। উপরে বাটন দিয়ে এইচ করা যাবে, নিচেরটা দিলে আপনার সি আসবে। তো উপরেরটা দিলাম, আমি এইচ করলাম। আবার সেট বাটন একটা ক্লিক করলাম, P1 আসছে। এখানে আমি 0.5 রাখবো, যাতে 37.2 আসলে যাতে অন হয়, সেই জন্য 5 রাখছি। আবার সেট বাটন ক্লিক করবো, এখানে P2 আসছে, এটা তাই থাকবে। আবার পি ক্লিক করার পর P3 আসে, সেটা এটাই থাকবে। P4 এটা হচ্ছে ক্যালিব্রেশন, আপনি যদি অন্য মিটারের সাথে যদি অ্যাডজাস্ট করতে চান এখান থেকে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আবার সেট বাটন ক্লিক করলাম, P5 আসছে। আবার ক্লিক করলাম P6, এটা কিছুই করা লাগবে না, তাই থাকবে। P7 তাই থাকবে, P8 তাই থাকবে। জাস্ট এভাবে করতে হবে, আর কিছু করা লাগবে না। দেখেন P0 আবার আইসা পড়ছে, অটোমেটিকভাবে সেভ হয়ে যাবে। এই যে আপনার অটোমেটিক এটা সেভ হয়ে গেল, এটা আর কিছুই করা লাগলো না। তো এইভাবে আপনি সেট করে নেবেন। আর আরেকটা বিষয় যেটা হলো, অনেক সময় দেখা যায় অনেকেই কোন ফাংশনে কি প্রোগ্রাম করেছেন সেটা আপনারা অনেকে বুঝতে পারেন না, যে বা উল্টো পাল্টো হয়ে গেছে। হ্যাঁ, দেখা যায় পি প্রোগ্রামে যে অনেকগুলো প্রোগ্রাম আছে এখানে, অনেক সময় দেখা যায় আপনারা দেখা যায় উল্টাপাল্টা সেটিং করে ফেলছেন, এখানে বুঝতেছেন না যে কোন প্রোগ্রামে কী কী থাকবে না থাকবে, বা আপনি অন করে দিলেন বা যে কোনো ফাংশনে উল্টাপাল্টা হয়ে গেছে। হ্যাঁ, তো উল্টাপাল্টা হয়ে গেছে, আপনি চাচ্ছেন যে ইনটেক অবস্থায় যেরকম ছিল প্রথম অবস্থায় সেম ওইভাবে রাখবেন। হ্যাঁ, তা এইভাবে চাচ্ছেন, তাহলে আপনি কি করতে হবে, প্রথমে আপ বাটন, এই আপ বাটন এবং ডাউন বাটন, এই দুইটা বাটন যদি আপনি ধরে রাখেন, দেখবেন যে পূর্বে যে একটা যখন কন্ট্রোল সেট করার আগে যে পূর্বে যে তাপমাত্রা ছিল সেটা এসে পড়বে, মানে পুরো ফাংশন রিস্টার্ট হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি, এই দুইটা বাটন একসাথে ধরে রাখবেন, আর এই যে রিস্টার্ট হয়ে গেল, এই দেখেন না পূর্বের যে ছিল তাপমাত্রা সেটা এসে পড়ছে, মানে সম্পূর্ণ নতুন অবস্থায় যে ফাংশনে ছিল সেই অবস্থায় এসে পড়ছে। এইভাবে আপনি রিসেট করতে পারবেন, মানে এই দুইটা বাটন একসাথে ধরে রাখতে হবে, ধরে রাখলেই তখন আপনার এইভাবে রিস্টার্ট নিয়ে নতুন অবস্থায় এসে পড়বে। আর তো আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে কীভাবে সেট করছি। আর এই মডেল কন্ট্রোলারটা যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের পাইকারি দামে, আমাদের সব কিছুই পণ্য পাইকারি দামে পাবেন, আর সবার থেকে ইনশাল্লাহ কম প্রাইসে দিতে পারবো। এবং কোয়ালিটির দিক দিয়ে বলতে গেলে এই ক্লাস কোয়ালিটি পণ্য পাবেন আমাদের কাছে। আর যদি এই পণ্যগুলো নিতে চান কুরিয়ার সার্ভিসে নিতে পারেন অথবা আমাদের সরাসরি অফিসে এসে নিতে পারবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক সাবস্ক্রাইব করে রাখুন। Thank you viewers.